আজকে দেখব মাত্র ৪২ লক্ষ টাকায় একটা ৩ বেডরুমের কমপ্লিট ফ্ল্যাট ঢাকার খিলগাঁও থানাধীন নন্দীপাড়া ৫ নম্বর রোডে। এটা হলো একটা গেস্ট বেড, সাথে বারান্দা, মোটামুটি আলো বাতাস পাবেন। এবং ফ্ল্যাটের অবস্থান তৃতীয় তলায়। এবং এই একই বিল্ডিংয়ে মাত্র ৩ লক্ষ টাকা বৃদ্ধি করলে সপ্তম ফ্লোরে ফ্ল্যাট পেয়ে যাবেন। সেক্ষেত্রে সেখানে আরও ৩টি ফ্ল্যাট আছে। তো আর এটা হলো ড্রয়িং ডাইনিং, অনেক লম্বা। আর এটার পাশে রয়েছে একটা বারান্দার মতো এবং একটা লো কমোড, একটা কমন ওয়াশরুম। অতঃপর এইখানে একটা কিচেন রুম। কিচেন রুমটা মোটামুটি সুন্দর। এটা হলো একটা মিডিয়াম সাইজ, আর এটা এখানে তাক করা হয়েছে। অতঃপর আমরা দেখবো একটা চাইল্ড বেড, মোটামুটি ছোট মিডিয়াম আর কি, 10 বাই 10। দেখেন এই রুমটা শুধু ছোট, বাকিগুলো বড়। এবং এটা হলো মাস্টার বেড। দেখেন মাস্টার বেডটা অনেক বড় এবং দুই দিক থেকে আলো বাতাস পাবেন, যেমন হলো একদিকে জানালা, অন্যদিকে বারান্দা। এবং এটা হলো কমন মানে অ্যাটাচড ওয়াশরুম, মাস্টার ওয়াশরুম, যেটাতে হাই কমোড হবে, গিজার লাইন হবে, সব কিছু ডবল ডবল থাকবে। অলরেডি টাইলস কমপ্লিট হয়ে গেছে, খুব দ্রুত ফিটিংস লেগে যাবে, এক মাসের মধ্যে উঠতে পারবেন। এটা বারান্দা, দেখেন এইদিকে ওপেন আছে, মোটামুটি আলো বাতাসটা পেয়ে যাবেন দক্ষিণ দিক থেকে। তো যারা ফ্ল্যাটটি কিনতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।